ঝড়ো রাতের রহস্য। শহর থেকে দূরে ছোট্ট গ্রামটির নাম আমালপুর। গ্রামের এক প্রান্তে বাস করতেন হাফেজ আবদুল্লাহ। তিনি তার স্ত্রী ও সন্তান নিয়ে শান্ত জীবনযাপন করতেন। এক গ্রীষ্মের রাতে আকাশ হঠাৎ কালো হয়ে গেল। ঘড়িতে তখন রাত নটা। আবদুল্লাহ সাহেব সবেমাত্র তাহাজ্জুদের জন্য অজু করতে যাবেন, ঠিক তখনই শুরু হল বিধ্বংসী ঝড়ো বাতাস। বাতাসের এমন গর্জন যেন কোনো দৈত্য পুরো গ্রামটাকে আছড়ে ফেলতে চাইছে। আবদুল্লাহ সাহেব দেখলেন বাতাসের ধাক্কায় তাঁদের মাটির ঘরের চাল যেন উড়ে যেতে চাইছে। তার স্ত্রী আর সাত বছরের মেয়ে ফাহিমা ভয়ে জড়সড়। তীব্র বাজ পড়ল কাছেই কোথাও। চারদিকে শুধু অন্ধকার আর বাতাসের আর্তনাদ। এই চরম বিপদের মুখে হাফেজ আবদুল্লাহ ঘাবড়ে গেলেন না। তিনি জানেন এই বিপদ আল্লাহর পক্ষ থেকেই এসেছে এবং এর সমাধান একমাত্র তাঁরই হাতে। ঝড়ের তীব্রতা যখন চরমে, ঠিক তখনই তাদের ঘরের দরজাটা সশব্দে খুলে গেল। স্ত্রী চিৎকার করে উঠলেন। আবদুল্লাহ সাহেব দরজা বন্ধ করার চেষ্টা না করে সেই মুহূর্তে আল্লাহর দিকে ফিরলেন। তিনি তার স্ত্রীকে সাহস দিলেন এবং ফিসফিস করে দুটি কাজ শুরু করলেন। এক, তাওবা ও ইস্তিগফার। তিনি জোরে জোরে পাঠ করতে লাগলেন, আস্তাগ ফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বিওয়া ওয়া আতুবু ইলাইহ, অর্থাৎ আমি আমার পালনকর্তার কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে যাই। দুর্যোগের দোয়া। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বিপদকালীন দোয়াটি পড়লেন, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে এর ক্ষতি, এতে যা আছে তার ক্ষতি এবং যা নিয়ে এটি প্রেরিত হয়েছে তার ক্ষতি থেকে আশ্রয় চাই। আবদুল্লাহ সাহেব যখন দোয়া পাঠ করছেন, তখন তার মেয়ে ফাহিমা, যে প্রচণ্ড ভয় পেয়েছিল, সে হঠাৎ করে কোরআনের একটি আয়াত আবৃত্তি করতে শুরু করল। আয়াতটি ছিল সুরা আর রাদ থেকে, ওয়াই ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খাইফাতিহ। অর্থ, বজ্র তার সব প্রশংসে পবিত্রতা ঘোষণা করে এবং ফেরেস্তাগণও তার ভয়ে তা করে। ফাহিমা যখন আয়াতটি শেষ করল, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। পাশের ঘর, যেখানে তাদের গবাদি পশু রাখা ছিল, সেই ঘরটি ভেঙে পড়লেও ঠিক তাদের থাকার ঘরটি সম্পূর্ণ অক্ষত রইল। ইস্তিগফারের বরকতে এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যেও বাতাস তাদের ঘরটিকে পাশ কাটিয়ে যাচ্ছিল। গ্রামের বেশ কয়েকটি ঘর ক্ষতিগ্রস্ত হলেও হাফেজ আবদুল্লার ঘরটি অক্ষত হইল। ভোর হল, ঝড়ের তাণ্ডব থেমে গেছে। হাফেজ আবদুল্লাহ দেখলেন তার ঘরটি অক্ষত, অথচ তার চারপাশে অনেক ডালপালা ভেঙে পড়ে আছে। তিনি সকৃতজ্ঞ চিত্তে আল্লাহর শুক্রিয়া আদায় করলেন।
কঠিনতম ঝড়ো রাতেও একজন মুমিনের ঈমান তাকে কিভাবে নিরাপদ রাখতে পারে, এই গল্পটি তার জ্বলন্ত প্রমাণ। এই গল্পটি যদি আপনার ঈমানকে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। ঝড়ো রাতে আপনার অভিজ্ঞতা কেমন ছিল তা কমেন্টে লিখে জানান। আর আপনার প্রিয়জনদের কাছে ইসলামের এই সুন্দর বার্তাটি পৌঁছে দিতে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এমন আরও ইমানদীপ্ত গল্প শোনার জন্য। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।